আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আজ মার্চ অফ ডেমোক্রেসি পালন হচ্ছে। তো এই মার্চ অফ ডেমোক্রেসিকে ফায়দা লুটে অনেকেই অনেক দেশের সম্পদ ক্ষতি করছে। আমি আজ একটা কোম্পানিতে ভিজিট করতে আসছি। তো কোম্পানির সামনে যে দৃশ্য, এই দৃশ্যটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আসলে টোটালি ঠিক না। একটা দেশের যে সম্পদ আমরা নষ্ট করতেছি, তার মানে আমাদের সম্পদ আমাদের পায়ে আমরাই কুড়াল মারতেছি, ঠিক আছে? তো যারা আমাদের ভাই বোন বা আত্মীয় স্বজন যারা আছেন এর সঙ্গে ইনভলভ, আমি সবাইকে বলবো আপনারা প্লিজ প্লিজ দেশের সম্পদ নষ্ট করবেন না। সেই গ্যাঞ্জাম আছে সুদূর ফিলিস্তিনে, তার জন্য আমরা সমবেদনা জানাতে পারি, তাদের পক্ষে তাদের সাপোর্ট নিয়ে আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু এভাবে দেশের সম্পদ আপনারা নষ্ট করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে গেটের সামনে আমি একটা কোম্পানি ভিজিট করতে আসছি, এই কোম্পানির গেটের সামনে এভাবে ভাঙচুর হচ্ছে এবং লুটপাট হচ্ছে বলা যায় এক কথায়। তো এগুলো আপনারা করবেন না, এগুলো থেকে বিরত থাকুন, ঠিক আছে? ডিয়ার ভিউয়ার্স, প্রিয় দর্শক, মার্চ অফ ডেমোক্রেসি আপনারা ফিলিস্তিনি এগুলো পালন করতে পারেন, ঠিক আছে, কিন্তু এভাবে একটা দেশের ক্ষতি করা এটা কারোর কাম্য নয়। কারণ আমরা আমাদের যেমন দেশের সচেতন নাগরিক দেশের সবথেকে বড় সম্পদ। তো আমি চাই সবাই সচেতন নাগরিক হিসাবে পরিণত হোক এবং আমরা সবাই এই ভাঙচুর থেকে, এই ধ্বংসযোগ্য থেকে আমরা সবাই বিরত থাকি, এটা আমার একান্ত কাম্য। আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে এসে কি পরিমাণে কত লোক, যে ফ্যাক্টরিটা রান আছে এখন চালু আছে, বন্ধ করার জন্য তারা এই কাজটি করছে।